বলো না ভাইয়া, এরপরও আমাদের আল্লাহকে ডাকার টাইম হয় নাই? এরপরও কি নামাজের সময় হয় নাই? আহা, কার আশ্রয়ে জীবন কাটাচ্ছ? ছেলেরা বাপ, সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না, আল্লাহকে তো ছেড়ে দিলা বুঝলাম, কিন্তু কার আশ্রয় নিলা? হুম, ঠিক আছে, ধরে নিলাম তুমি আল্লাহকে ছেড়ে দিছো, আল্লাহকে পছন্দ হচ্ছে না, আল্লাহ তোমার লাগবে না, আচ্ছা বুঝলাম, তো এরপরে কার থেকে নিরাপত্তা নিবা? কে নিরাপত্তা দিবে? সারাদিন সারা রাত মোবাইলে দুই আঙ্গুলে টিপ্পা, উলঙ্গ ছবি যে দেখো, নারীর ছবি যে দেখো, বন্ধু আল্লাহকে তো ভুলে গেলা, এখন কার আশ্রয়ে, কার নিরাপত্তা নিলা? বিরানব্বই লক্ষ ইয়াহুদি আক্রমণ করছে, তেইশ লাখ মুসলমান সর্বহারা। গত পত্রিকা আসছে সাত লক্ষ শিশু ফিলিস্তিনের যারা সর্বহারা, তাদের মাও নাই বাবাও নাই, তারা জানে না আগামী দিনে তারা কোথায় আশ্রয় মিলবে, মা নাই বাবা নাই। এই অবুঝ বাচ্চাদের ভবিষ্যৎ কি? বাবু এই যে ওই যে বাচ্চা দেখেন ওই ভাইয়ের কোলে, এক মিনিট যে বাপ তার সন্তানটাকে বুক ছাড়া করতে চায় না। আমারও তো একটা দুই বছরের মেয়ে আছে, যতক্ষণ বাসায় থাকি আমার বুকের কাছে কোলের কাছে থাকে। তাহলে এই দুই বছরের, তিন বছরের, সাত বছরের এই বাচ্চাগুলো, তাদের আশ্রয় কোথায়?